মা, আরে মা,
কি হলো? আরে কি হয়েছে?
আজ আমি খুব খুশি।
কি ব্যাপার বল আগে।
মা, ওই যে কৃষ্ণার কাছে একটা শেষ প্রমাণ ছিল না আমার বিরুদ্ধে, ওই রেকর্ডারটা, ওই রেকর্ডারটা ভেঙে দিয়ে আসছি আমি।
হ্যাঁ, সাবাস।
এবার আমাকে ধরা শুধু কঠিনই নয়, অসম্ভব।
সুকান্ত, গত কয়েকদিন ধরে আমি ভাবছিলাম যে কৃষ্ণাকে একবারে সব সত্যি বলে মনের বোঝা হালকা করব। জীবনভর এই পাপ নিয়ে আমি বাঁচতে পারবো না রে।
আরে মা, এত কিছুর পরে তো তোমার ছেলে নিজেকে বাঁচাতে সক্ষম হয়েছে। তুমি আমার মা, ফাঁসিতে ঝোলাতে চাও নাকি আমাকে? আরে এই এটা ভাবলে কি করে তুমি? আরে এটা এসব কি কথা বলছো তুমি? আরে ছোটবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত তুমি আমার সঙ্গে থেকেছো, তুমি সব সময় সব সময় তুমি আমাকে বাঁচিয়েছো। তুমি কি করে আমাকে ছেড়ে চলে যেতে পারো? হ্যাঁ, না না, যদি আমার ফাঁসি হয়ে যায় তাহলে?
কেঁদে নে, মিথ্যে মিথ্যে হলেও কেঁদে নে, কাঁদলে মন হালকা হয়ে যায়। আর তুইও ভাব সুকান্ত, যদি কয়েক বছর জেলে থাকিস, ওখানে ভালো হয়ে থাকলে শাস্তি কমও হতে পারে, কিন্তু এইভাবে ভয়ে ভয়ে বাঁচতে তো হবে না।
আমার কাছে একটা হেভি আইডিয়া আছে মা, হেভি আইডিয়া।
কি আইডিয়া?
তোমার শুধু একটাই ভয় তাই না মা, যে ওই কৃষ্ণা আজ নয়তো কাল সব সত্যি জেনে ফেলবে। ওই কৃষ্ণার নিজের মায়ের খুনিকে চাই তাই না? আমি দেব ওকে ওর মায়ের খুনি। ব্যাস, তুমি শুধু ভরসা রাখো আমার উপর।
আরে কি করছেন, ছাড়ুন আমায়। দেখুন স্যার, এখানে ওনার যত ক্ষয়ক্ষতি হয়েছে সেই সব কিছুর ক্ষতিপূরণ সুকান্ত দিয়ে দিয়েছে। হ্যাঁ বলো, তোমাকে সমস্ত ক্ষতিপূরণ দিয়ে দিয়েছিল তো? বলো, না হলে তোমায় কিন্তু আমি ছাড়বো না।
হ্যাঁ স্যার।
দেখলেন তো আপনি, ও নিজের মুখে বলল। এবার তো বিশ্বাস করবেন যে সমস্ত ক্ষতিপূরণ দেওয়া হয়ে গেছে।
আরে আপনার বাড়িতে এটা কি হচ্ছে? সকালবেলা আপনার উপর চুরির অভিযোগ, তারপর দোকানে এসব ভাঙচুর করা, কতটা লোকসান করে দিলেন এই দোকানদারের। আপনি কি চান?
ওই সুকান্তকে তার পাপের শাস্তি দিতে। সুকান্তর বিরুদ্ধে শুধু একটাই প্রমাণ ছিল আমার কাছে, আর সেটাও ওকে টাকা দিয়ে বলেছে নষ্ট করে দিতে।
কি জানো তুমি? কি লুকোনোর চেষ্টা করছো? হাবিলদার, ধরো ওকে আর জিজ্ঞেস করো, বলো সবকিছু।
স্যার, স্যার মানে
হাবিলদার, পালাতে যেন না পারে, ধরো।
ম্যাডাম, ওকে তো আমরা দেখে নেব। আপনি বলুন, কি বলছিলেন আপনি? কিরকম প্রমাণ, কেমন সাজা?
আরে না না, আমি যখন আপনাকে একবার বলে দিই। আরে আমি পরে কথা বলছি, এক মিনিট।
বাবা, মন কোথায় থাকে আপনার?
জানি না মা হঠাৎ কি করে যে লেগে গেল।
আপনিও না, কত জোর ব্যথা লাগলো আপনার।
মা, আমি জানি যে গত কয়েকদিন ধরে তুমি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু তুমি চিন্তা করো না, ভগবানের উপরে ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। হুম, সব ঠিক হয়ে যাবে।
ছোটবেলাতেই আমি আমার বাবা আর মা দুজনকেই হারিয়েছি, কিন্তু যখনই আপনার হাত আপনি আমার মাথায় রাখেন তখন আমার এমন মনে হয় যে আমার বাবা যেন নিজে আমায় আশীর্বাদ করছেন।
জুনিয়র ইন্সপেক্টর কৃষ্ণা, তুমি জীবনে কখনো না কাঁদবে আর না কখনো হার স্বীকার করবে।
আর যতক্ষণ আপনার হাত আমার মাথার উপর রয়েছে আমি সমস্ত লড়াই লড়ব আর জিতব।
সুখী হও মা।
আমার সব থেকে বড় লড়াই সুকান্তর বিরুদ্ধে, যার সত্যিটা খুব তাড়াতাড়ি সবার সামনে আসবে। স্যার, আমি সম্পূর্ণ নিশ্চিত হয়ে বলতে পারি যে সুকান্তই আমার মাকে হত্যা করেছে। আরও এই কথাটা নিজের মুখে স্বীকার করেছিল। ওই রেকর্ডারে রেকর্ড করা ছিল, কিন্তু সেটা তো ভেঙে গেছে।
আপনার চিন্তা আমি খুব ভালো করে বুঝতে পারছি ম্যাডাম, কিন্তু প্রমাণ ছাড়া কোনো সাক্ষীকে আমরা অ্যারেস্ট করতে পারি না।
তাহলে ইন্সপেক্টর, আমার কাছে আরেকটা প্রমাণ আছে যাতে এটা প্রমাণ হতে পারে যে সুকান্তই হত্যাকারী। আমি যখন ছোট ছিলাম আমি আমার মায়ের হত্যাকারীর হাতে একটা ট্যাটু করা আছে দেখেছিলাম, আর সেম সেই ট্যাটুটাই সুকান্তর হাতেও রয়েছে। দাঁড়ান, আমি আপনাকে আপনাকে আমি এক্ষুনি বানিয়ে দেখাচ্ছি ওই ট্যাটুটা কিরকম দেখতে। এই দেখুন, ঠিক এইরকমই দেখতে ওই ট্যাটুটা। আর ইন্সপেক্টর সুকান্তর হাতেও সেম টু সেম এইরকম ট্যাটুই করা আছে। আপনি প্লিজ চেক করে দেখুন না, আমাকে সাহায্য করুন প্লিজ।
আরে দাদা, দাদা অনেকদিন আমরা একসঙ্গে বসিনি, কি বলো আজ বসি?
না সুকান্ত, অন্য কোনো দিন।
আরে দাদা একটু শোনো না, দেখো আলমারি থেকে সব থেকে পুরনো আর দামি বোতলটা বের করে এনেছি। আমি চাই যে তোমার সঙ্গে বসে খাবো।
ঠিক আছে, কিন্তু শুধু এক গ্লাস। এখন তো আর খুব বেশি খেতে পারি না।
ঠিক আছে চলো।
কৃষ্ণা, আমি জানি তুই এই মুহূর্তে তোর ঘরে থাকবি না, সেই জন্যই আমি তোর ঘরে এসেছি এখন। যবে থেকে তুই আমার জীবনে পা রেখেছিস কৃষ্ণা, আমার থেকে আমার সবকিছু কেড়ে নিয়েছিস। প্রথমে আমার বাবা, তারপর আমার মাকেও আমার থেকে কেড়ে নিলি, আর এখন তুই আমার ঠাম্মি। কাছে থাকা সত্ত্বেও তুই ঠাম্মিকে দূরে করে দিলি আমার থেকে। যে মানুষটাকে আমি ভালোবেসেছিলাম, যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, যাকে আমি ভালোবেসেছিলাম, তুই তাকেও আমার থেকে কেড়ে নিলি। সেই জন্য আমি এবার তোর সাথে সেই সব কিছু করব যা তুই কখনো ভাবতেও পারিস না। তুই যেই তোর ঘরে পা রাখবি না কৃষ্ণা, তোর দুটো পা রক্তাক্ত হয়ে যাবে যতদিন তুই এই বাড়িতে থাকবি। আমি তোর জীবনের এক একটা মিনিট অশান্তিতে ভরিয়ে দেব।
বাহ, কি শট দিয়েছো তুমি!
চিয়ার্স। আজ নিজের মনের কথাটা বলবো তোমাকে।
হুম হুম।
দাদা, তুমি কখনো না আমাকে নিজের ছোট ভাইয়ের ভালোবাসা দাওনি। আমি কিন্তু সারা জীবন তোমাকে বড় দাদা মেনে এসেছি, আর দেখবে মরার আগে পর্যন্ত সেই সম্মানটাই দেব। এবার নাও, এটা এক চুমুকে শেষ করে দাও। আরে নাও নাও দাদা। তবে দাদা, আমার না খুব কষ্ট হয় মাঝে মাঝে এটা ভেবে যে সবাই আমাকে দোষী করে, আর তুমি তুমিও সবার কথা বিশ্বাস করো। আমি কিন্তু চুপ থেকেছি সারা জীবন। আমার পক্ষপাতিত্ব করো তো দূর, তুমিও আমাকে ভিলেনই ভাবো, তাই না?
আরে না না, তা নয়।
নিজের ছোট ভাইয়ের কখনো তুমি পাশে দাঁড়াওনি। আরে মনের কথা বলছি আজ তোমাকে। যাকে, কিন্তু আজ আমরা একসঙ্গে এটা শেষ করব। আরে তাড়াতাড়ি শেষ করো এটা। আমি আমিও করছি। খাও খাও খাও।
এভাবে কি দেখছো? সে তো আমিও কৃষ্ণার বিরুদ্ধেই আছি, কিন্তু তুমি আজ আমাদের সাথে যা করলে তার শাস্তি তো তোমাকে পেতেই হবে। এখন এভাবেই দাঁড়িয়ে থাকবে নাকি? নাও তাড়াতাড়ি ঝাঁটাটা নাও আর এই কাঁচের পাউডারটা পরিষ্কার করো, না হলে এই ভিডিওটা ভাইরাল করে দিতে এক সেকেন্ড অপেক্ষা করব না।
আপনি জানেন আপনার সমস্যাটা কোথায়? অন্যের কাজে নিজের নাক গলানোর একটা খুব বাজে অভ্যেস আপনার। শেষে এমন না হয় যে ভবিষ্যতে আপনার এই অভ্যেসটাই আপনার সর্বনাশ করে দেয়। আসলে কি বলুন তো, যখন গৌরী শিকারের জন্য বেরোয় তখন সব দিক থেকে আঘাত করে।
আর যদি আপনি কাঁচের কথা বলেন তাহলে আপনি চিন্তা করবেন না, এটা তো আমি খুব ভালো করে পরিষ্কার করেই দেব। কেন করব জানেন? কারণ যখন গৌরী শাস্তি দেয় তখন সেই শাস্তি কখনো ও বলে দেয় না। জব আর সব শেষ। আর ওই কৃষ্ণার সাথেও আমি ঠিক এরকমই কিছু একটা করব। আপনি একটু সাবধানে থাকবেন। পিসিমণি, গৌরী কি জিনিস সেটা একমাত্র গৌরী জানে, বাকিরা তো আন্দাজও করতে পারবে না।
তুমি তো এই খেলা সবেমাত্র শুরু করেছো গৌরী, যে খেলার আমি চ্যাম্পিয়ন। এবার দেখো খেলাটা তোমার কাছে কত কঠিন হয়ে দাঁড়ায়।
এই পুরো বোতলটা আজ শেষ করব। আজ তুমি না করবে না, আমি কিন্তু বলে দিচ্ছি। এই নাও দাদা। দাদা, দাদা, তুমি জীবনে যখনই বিপদে পড়বে না, সব সময় সামনে তুমি আমাকে পাবে, কারণ তোমাকে খুব ভালোবাসি আমি। কৃষ্ণা, এবার দেখ আমি কি করি। দাদা, আরে ও দাদা, দাদা, ও দাদা।
ওদিকে পুলিশেরা নিজেদের কাজ করবে, আর এদিকে আমি তোমার সামনে এই জ্বলন্ত প্রদীপ হাতে নিয়ে সারা রাত এভাবেই বসে থাকব আর তোমার কাছে প্রার্থনা করব যেন পুলিশ আমার মায়ের হত্যাকারীকে তাড়াতাড়ি খুঁজে বের করে।
ইন্সপেক্টর, আপনি এত সকাল সকাল?
চলুন ভেতরে গিয়ে কথা বলছি।
হ্যাঁ, আসুন।
ইন্সপেক্টর সাহেব।
কৃষ্ণা দেবী, আমরা জানতে পেরেছি আপনার মাকে কে হত্যা করেছে। কৃষ্ণা দেবী, যেরকম আপনি বলেছিলেন যে আপনার মায়ের হত্যাকারীর হাতে যেরকম ট্যাটু বানানো আছে, ওনার হাতের ট্যাটুটাও ঠিক সেই রকম। এই আপনার মায়ের হত্যাকারী, আর সেই ট্যাটু রঘুবেন্দ্রবাবুর হাতে রয়েছে।
এসব কি বলছেন আপনি?
আপনি আপনার হাতা গুটিয়ে ট্যাটুটা দেখান।
ইন্সপেক্টর, আপনি কি বলছেন?
আমি বলছি আপনি হাতাটা গুটিয়ে ফেলুন, সমস্ত সত্যিটা নিজেই সামনে বেরিয়ে আসবে।
ট্যাটু, ট্যাটু আমার হাতে কি করে থাকবে? এই দেখুন, দেখুন, এই তো, কোথায়?
আপনি ডান দিকের হাতাটা গোটান।
ইন্সপেক্টর, আপনি এসব কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে, এই দেখুন আপনি।
এটা দেখুন, এটা কি? এটা ট্যাটু নয়?
এ নাও। এই শোনো আর্টিস্ট, এই যে ট্যাটু বানানোর তিন গুণ বেশি টাকা দিচ্ছি না তোমায়, যাতে সারা জীবন তুমি তোমার মুখটা বন্ধ রাখো। যদি মুখটা খোলো তাহলে তোমার নিঃশ্বাস বন্ধ করার দায়িত্ব আমি নিচ্ছি। ক্ষমা করে দিও দাদা, এবার আমার কৃতকর্মের ফল তোমায় ভোগ করতে হবে। এই একটা ট্যাটু এবার পুরো খেলাটাই পাল্টে দেবে।
এটা কি? আরে জানি না আমার হাতে এটা কি করে এলো, আমি কি করে বুঝবো কোথা থেকে কি করে এলো?
এই এই ট্যাটু কোথা থেকে এলো?
ইন্সপেক্টর দেখুন, এটা এটা আমি করিনি, জানি না আমার হাতে কি করে এলো।
এত বছরে তো কখনো দেখিনি।
হ্যাঁ
কৃষ্ণা, আর তুমি আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? বলো কিছু। এই ইন্সপেক্টর ওর নামে এত বড় অভিযোগ করছে, হ্যাঁ, আর তুমি যে তোমাকে এত ভালোবাসতো, তোমাকে সব জায়গায় রক্ষা করতো, আর এখন যখন ওকে এত বড় বদনাম দেওয়া হচ্ছে তুমি চুপচাপ দাঁড়িয়ে শুনছো, মজা নিচ্ছ। তুমি তো নিশ্চয়ই এটা বিশ্বাস করো না যে ওই তোমার মাকে খুন করেছে। ওই খুনি। চুপ করে কেন দাঁড়িয়ে আছো বলো কৃষ্ণা? ইন্সপেক্টর, আপনার নিশ্চয়ই কোনো ভুল হয়েছে। ও ও কখনো খুন করতে পারে না, ও খুনি হতে পারে না, ও একদম নির্দোষ।
ম্যাডাম, এটা তো কোর্টই ঠিক করবে যে কে দোষী আর কে নির্দোষ।
ইন্সপেক্টর, কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে, আপনি আমার কথা শুনুন।
হাবিলদার, ওনাকে অ্যারেস্ট করো।
না ইন্সপেক্টর না, ও নির্দোষ, ও কিছু করতে পারে না।
আরে
মা শান্ত হও তুমি, কিচ্ছু হবে না বাবার।
আরে তুই চুপ কর, কি করে শান্ত হব?
ইন্সপেক্টর আপনি কি করছেন এটা? আমি ছোটবেলা থেকে বাবার হাতে কোনোদিন ট্যাটু দেখিনি। আপনার নিশ্চয়ই কোথাও ভুল হয়েছে, আপনি প্লিজ ইনভেস্টিগেশন করুন প্লিজ।
দেখুন, আমাদের কাজটা আমাদের করতে দিন।
আরে ব্যাস ব্যাস, অনেক হয়েছে। হত্যাকারী বাবা নন, হত্যাকারী হলো এই সুকান্ত।